হ্যালো ফ্রেন্ড, আমি মোহাম্মদ নাদিম। All Tutorials আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা system software ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর system software এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে সিস্টেম বা বিল্ট ইন সফটওয়্যার কি। তো সিস্টেম এবং বিল্ট ইন সফটওয়্যার আপনি শেয়ার it এবং জাপিয়া এছাড়া আরও অন্যান্য ফাইল ট্রান্সফার সফটওয়্যারের মাধ্যমে শেয়ার করতে পারবেন না। সেই জন্য আজকে আমি দেখাবো কিভাবে আপনারা বিল্ট ইন সিস্টেম বা বিল্ট ইন সফটওয়্যার বন্ধুদের সাথে শেয়ার করবেন। যেমন ধরেন এখানে গেসচার, এই সফটওয়্যারটা হচ্ছে আমার ফোনের বিল্ট ইন সফটওয়্যার। তো এই সফটওয়্যারটা যদি আমি শেয়ার it দিয়ে যদি শেয়ার করি, দেখাচ্ছি, শেয়ার it open করলাম, এই সফটওয়্যারটা কিন্তু আমি শেয়ার করতে পারবো না। এই যে এখানে অ্যাপে গেলাম, দেখেন এখানে নাই, এখানে গ্যাসচার সফটওয়্যার নাই। সেটিংয়ে আচ্ছা হিডেন কন্টেন্টে দিলাম, দেখি এখন আসে কিনা। দেখেন এখানে গ্যাসচার সফটওয়্যারটি নাই, আপনি গ্যাসচার সফটওয়্যারটি শেয়ার করতে পারবেন না। তো আমি এখন আপনাকে দেখাবো কিভাবে গ্যাসচার, মানে গ্যাসচার বলতে গেলে আপনি যে কোনো বিল্ট ইন বা system software আপনি কিভাবে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এখানে system software অনেক কিছু আছে, যেখানে আমার এই যে ফোন, এটাও হচ্ছে আমার সিস্টেম, তারপর হচ্ছে ব্রাউজার, তারপর হচ্ছে গ্যাসচার, তারপরে হচ্ছে এখানে এই যে ফায়ারওয়াল, এটা হচ্ছে সিস্টেম, তারপর এখানে ক্যালকুলেটর, এগুলো system, ব্যাকআপ অ্যান্ড রিস্টোর, এগুলো হচ্ছে system software. তার ইমেইল, এগুলো হচ্ছে system software. তো অনেকগুলা মোবাইলে অনেক ভালো ভালো system software দেওয়া থাকে যেগুলো আপনি ইন্টারনেটে পাবেন না। তো আপনারা চাইলে ওগুলা system software বন্ধুদের সাথে শেয়ার করতে পারবেন। যেমন গ্যাসচার, এটা কিন্তু অনেক ভালো একটা সফটওয়্যার। আর এই গ্যাসচার সফটওয়্যারের মতো কোনো কোনো সফটওয়্যার আপনি ইন্টারনেটে পাবেন না। এটা আমার মোবাইলের জন্য এটা বিল্ট ইন system software. তো আমি দেখাবো এই সফটওয়্যার কিভাবে শেয়ার করবেন। তো এটার জন্য অবশ্যই আপনাকে root এক্সপ্লোরার এই সফটওয়্যারটি লাগবে, এটা আপনি ওপেন করবেন। আর আপনার সেটকে অবশ্যই রুটে root করতে হবে, রুটের ডিভাইস লাগবে। তো এখানে root এক্সপ্লোরারে গিয়ে root ফোল্ডারে যাবেন, এই যে root, তারপর এখান থেকে আপনারা যাবেন সিস্টেম, এই যে সিস্টেম, সিস্টেম ফোল্ডারে যাবেন, ক্লিক করবেন। গিয়ে এখানে দেখেন যাদের হচ্ছে সিম্ফনি, ওয়ালটন, তো এইগুলা সেটে তিন চারটা ফোল্ডার থাকে যেখানে অ্যাপ থাকে। এই যে দেখাই, অ্যাপ ফোল্ডারে অনেকগুলা অ্যাপ পাবেন, সফটওয়্যার পাবেন। এই যে তারপরে হচ্ছে আপনার প্রাইভ অ্যাপ, এখানেও আপনি অনেকগুলো সফটওয়্যার পাবেন। তারপরে হচ্ছে ভেন্ডর, ভেন্ডরে যাবেন, ভেন্ডরে ক্লিক করে অ্যাপ, এখানেও দেখেন কয়েকটা সফটওয়্যার আছে। তারপর অপারেটর, তারপর অ্যাপ, এখানেও দেখেন অনেকগুলো সফটওয়্যার আছে। তো যাই হোক, আপনি যে সফটওয়্যারটি শেয়ার করতে চান ওটা আপনি দেখবেন কোন ফোল্ডারে ওটা আছে। তো আমি অ্যাপ ফোল্ডারে গেলাম, এখানে দেখেন এই যে গ্যাসচার, গ্যাসচার সফটওয়্যারটি এখানে আছে। তো আমি এখানে কি করব, ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন এই যে কপি আইকনে ক্লিক করব, মেমোরি কার্ডে যাব, গিয়ে কোনো ফোল্ডার বা ডিরেক্টলি মেমোরি কার্ডে এখানে কপি হেয়ারে ক্লিক করব। এখন দেখেন এই যে গ্যাসচার সফটওয়্যারটি আমার মেমোরি কার্ডে চলে আসছে। তো এখন আমি মেমোরি কার্ড থেকে আমি এই সফটওয়্যারটি বন্ধুদের সাথে শেয়ার করতে পারবো। তো এইভাবে আপনি যে কোনো সফটওয়্যার, যে কোনো সফটওয়্যার, system software, যে কোনো system software আপনারা ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারবেন। তো আর একটা কথা, অনেকগুলো system software আছে যেগুলো অন্য মোবাইলে চলে না, কিন্তু অনেক সফটওয়্যার আছে সিস্টেম যেগুলো অন্য সেটে চলে। তো যাই হোক, আজকের জন্য এই টিউটোরিয়ালটাই ছিল। আশা করি আপনাদের সবাইকে ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং এইরকম আরও টিউটোরিয়ালস পেতে অবশ্যই অল টিউটোরিয়ালসের সাথে থাকুন। এছাড়া অল টিউটোরিয়ালসে একটি ফেসবুক পেজ আছে, অবশ্যই আপনারা ফেসবুক পেজে লাইক দিবেন।
যাতে করে আপনারা ফেসবুক পেজের মাধ্যমে ভিডিও আপডেট পেতে পারেন। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।